ইব্রাহিম, আল্লাহু আকবার বলুন। একমাত্র ছেলে ইসমাইল, আদুরের সন্তান। বাবা ইব্রাহিম থাকে সিরিয়াতে, ইসমাইল থাকে মক্কা নগরীতে। আল্লাহু আকবার বলুন। ইসমাইল আলাইহিস সালাম, সংক্ষেপ করছি আলোচনা, বিয়ে করে বাবার কাছে চিঠি পাঠাইলেন, বাবা গো তোমার ছেলে ইসমাইল বিয়ে করেছে, আসো গো বাবা ছেলের বউ দেখে যাও। ইব্রাহিম বুড়া মানুষ, বড় কষ্ট করে মনে বড় আকাঙ্ক্ষা ছেলের বউ দেখবে, মনে আকাঙ্ক্ষা নিয়ে গোড়া সোয়ার হইয়া সিরিয়ার থেকে মক্কা নগরে এসে ঘরের সামনে বাড়ির সামনে ডাক দিলেন, ইসমাইল বাড়িতে আছো? ঘর থেকে বিবি সাহেব জবাব দেয়, কে এত বড় দুঃসাহস আমার স্বামীকে নাম নিয়ে ডাকে, এই সাহস পাইল কই? আচ্ছা, যত বড়ই হোক বাবা কি সন্তানের নাম লইয়া ডাকার অধিকার আছে না? বাবা যদি নাম লইয়া ডাকে, মা যদি আপনাকে নাম লইয়া ডাকে, আপনি ডিসি সাহেব হয়ে গেছেন। বাবা তো আপনাকে নাম নিয়ে ডাকে, মা নাম নিয়ে ডাকে। বলুন, মা বাবার নাম নিয়ে ডাকটা শুনলে সন্তানের মনে শান্তি লাগে না অশান্তি লাগে? বাবা আমার মা নাই, আমার বাবা আছেন, বুড়া মানুষ, এখনো বাড়িতে গেলে রাত্রে তো আর দেখে না, মাহফিল শেষ করে দুইটা আড়াইটা তিনটাও কোনোদিন বাড়িতে যাই, সকালবেলা দেখা হলে জিজ্ঞেস করে, বাবা আজকে কই গেছিলি, কই গেছিলি? এই যে কথাটা কয় কই গেছিলে, মন কয় যেন পোলাও কোরমা খাওয়াইলেও এই শান্তি আমার লাগবে না, বাবা যে জিগাই কই গেছিলে, এই কথাটার মধ্যে যে শান্তি পায়। ইব্রাহিম বাড়ির গেটে দাঁড়াইয়া ডাক দিলেন, ইসমাইল কেউ কোথায়? বাড়ির ভিতর থেকে জবাব দেন, বিবি সাহেব কে তুমি এত দুঃসাহস, আমার স্বামী ইসমাইলকে নাম নিয়ে ডাকো, কোত্থেকে আসছো কে তুমি? বলছে আমি একজন বুড়া মানুষ, বহু দূর থেকে আসছি ইসমাইলকে দেখার জন্য, ইসমাইলের বউ দেখার জন্য। ইসমাইল বাড়িতে নাই, বউ দেখা যাবে না, এখন অসুবিধা আছে। বাবা আমি বুড়া মানুষ আসছি, বুড়া মানুষ আসছো, আমার কিছু করার নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাইলেন, ছেলের বউ দেখা হলো না। বাহির থেকে বলছে, বৌমা আমার ইসমাইল আসলে বইল, এই ঘরে যে বিবি আসছে গো, এই মেশিন খান বেশি সুবিধা না, এই মেশিনটা যেন বদলায়লা, এটা নাট বল্টু সমস্যা আছে,
সকেট বন্ধ করে দিও, সকেট খুলে দিও।
ঘরের চৌকাঠটা ভালো না, এটা যেন বদলায়। চলে গেছে। কিছুক্ষণের মধ্যে এসে গেছেন ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম ঘরের পাশে, ঘরের গেটের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া ডাকে, বিবি বিবি গো, বাড়ির সামনে দিয়ে আমার বাবা ইব্রাহিমের গন্ধ পাওয়া যায়। বিবি গো, সত্য করে কো, আমার বাড়িতে আজকে কেউ আসছিল কিনা? বিবি ডাকতেছে, হ আসছিল, কি নাম তা জানি না, বুড়া একজন লোক আসছিল, তোমাকে নাম লইয়া ডাকে, কত বড় দুঃসাহস তার, কত বড় দুঃসাহস, তোমাকে নাম লইয়া ডাকে। বিবি গো, তাকে কি বসতে দেশ নাই? না না, বইতে দেই নাই। খাবার দেয় দেশ নাই, নাস্তা দেশ নাই, আপ্যায়ন করস নাই? না না, কিছুই করি নাই। তারপরে চলে গেছে, কি বলে গেছে? বিবি বলে, স্বামী যাওয়ার সময় বলেছে ঘরের চৌকাঠ ভালো না, ঘরের ব্যক্তিটা ভালো না, পাল্টানোর জন্য এই চৌকাঠ নাকি পাল্টাতেন বা স্বামী, আমি দেখি ভালো, লোকটা বলেছে ভালো না। বাহির থেকে ডাকতেছে, বিবি গো, যে আসছিল তাকে চিনতে পারস নাই গো বিবি, ইনি হলো আমার বাবা ইব্রাহিমে খলিল। হ্যাঁ বিবি, আমার বাবা ইব্রাহিমের মনে ব্যথা দিয়েছস। বাবা বলেছে চৌকাঠ ভালো নয়, চৌকাঠ নয়, তুই ভালো নয়, তোর মতো বিবি লইয়া আমি সংসার করব না, আমি ঘরে যাব না, এখন ঘর থেকে তুমি বেরিয়ে যাও। আমার বাবা বলেছে তুই ভালো না। বাবার কথায় সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ইসমাইল স্ত্রীকে ঘর থেকে বের করে দিলেন। অহংকার দিনের ছেলেরা বিবির কথায় মা বাবারে ঘর থেকে বের করে দেয়, মা বাবারে বের করে দেয়। ও আখিরি নবীর উম্মত, তুমি জানো তুমি কেমন নবী পেয়েছো? তোমার চরিত্রে তো এই রূপ থাকার কথা না। বের করে দিলেন বাবার কথায় স্ত্রী তালাক বের করে দিয়ে আবার বিয়ে করেছে। আবার চিঠি লিখছে, বাবা ইব্রাহিম ইসমাইল বিয়ে করেছে, বাবা গো আবার এসে ছেলের বউটা দেখে যাও, এই বউটা চৌকাঠটা ভালো, দেখে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে বড় বিবি সাহারাকে, সাহারা আমার ছেলে ইসমাইল বিয়ে করেছে, বহুদিন যাবৎ ইসমাইলের সাথেও দেখা হয় না, বাবার তো মন চায় সন্তান দেখতে। বিবি অনুমতি দাও, আমি মক্কায় যাব, আমি আমার কলিজার টুকরা ইসমাইলকে দেখব, বিয়ে করেছে আবার শুনেছি বউ দেখব। সাহারা বলেন না না, যেতে দিব না। ইব্রাহিম বারবার বলছে না, আমি আমার ইসমাইলকে দেখব, ছেলের বউটা দেখব। সাহারা বলেন অনুমতি দিতে পারি, দরজায় যাইয়া গোড়ার থেকে নামতে পারবা না। ও স্বামী ইব্রাহিম, গোড়ার থেকে নামতে পারবা না, গোড়ার থেকে এক নজর দেখে আবার সাথে সাথে চলে আসতে হবে। ইব্রাহিম বলেন, বিবি গো বাধা দিও না, যাও যাও, কথা দিলাম গোড়ার থেকে মাটিতে পাও রাখবো না, আমি এক নজর দেখে চলে আসব। আবার বুড়া মানুষ সিরিয়ার থেকে কষ্ট করে মক্কায় গিয়ে ইসমাইল আলাইহিস সালামের ঘরের গেটে দাঁড়াইয়া ডাক দিলেন, ইসমাইল বাড়িতে আছো?
ইসমাইল, আল্লাহর খেলা বোঝা যায় না। ওই দিনও ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে ছিলেন না, ঘরে ছিলেন না। নতুন বিবি ডাক দিলেন, কে গো তুমি? আমার স্বামীকে ইসমাইল বলে ডাকো, কে তুমি? তোমার পরিচয় দাও। জবাব দিলেন, তুমি কি ইসমাইলের স্ত্রী? হ, আমি হলাম ইসমাইলের বাবা ইব্রাহিম খলিল। বাবা গো, তুমি কি আমার স্বামীর বাবা লাগো? হ্যাঁ বাবা, তুমি কি ইব্রাহিম খলিল? ও মা, আমি ইব্রাহিম খলিল। ইসমাইল আসলে বইল, তোমার বাবা আসছিল বহু দূর থেকে কষ্ট করে, তোমাকে দেখার জন্য দেখা হলো না, আমি চলে যাইতেছি গো বউ। বৌমা বাহির হইয়া ডাকতেছে, তুমি কেমন নিষ্ঠুর বাবা গো, তুমি কেমন নিষ্ঠুর ইব্রাহিম গো, ছেলে বাড়িতে নাই, ছেলের বউ তো বাড়িতে আছে। বাবা তোমাকে যেতে দিব না গো বাবা। গুড়ার সামনে যাইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিছে, কেমন নিষ্ঠুর গো তুমি, এখান থেকে চলে যাইবা, এই কষ্টের ছেলের বাড়ির থেকে খালি মুখে যাইবা, এটা তো সম্ভব হয় না। বাবা গো, তোমার দুইটা পায়ে দড়ি গো বাবা, গোড়ার থেকে নামেন, ঘরে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম এইটুকুন আবদার, এইটুকুন ব্যবহারে খুশি হইয়া ডাকতেছে, বৌমা আমি তো তোমার বড় শাশুড়ির কাছ থেকে গোড়ার থেকে নামবো না কথা দিয়ে আসছি, মাটিতে পাও রাখতে পারবো না কথা দিয়ে আসছি, আল্লাহর নবীদের কথা তো মিথ্যা হবে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে বুঝাইলে বৌমা ডাকতেছে, বাবা গো আমি আপনাকে যেতে দিব না গো বাবা, কিছু খেদমত না করে যেতে দিব না, মাটিতে পাও দিতে হবে না গো বাবা, আমার শাশুড়ির কথাও সত্য থাকবে, আপনিও সত্য থাকবেন। ওই ইসমাইলের বিবি ঘরের ভিতর থেকে ধাক্কাইয়া বড় একটা পাথর গোড়ার পাশে নিয়ে দিলেন, বাবা গো মাটিতে পাও দিয়েন না, পাথরের উপরে দাঁড়ান। আল্লাহু আকবার। হ্যাঁ বাবা, শাশুড়ির সাথে কথা যেন জুট না হয়, আমি বৌমা পাথর সামনে দিলাম, এই পাথরের মধ্যে দাঁড়ান বাবা, মাটিতে পাও দিতে হবে না। ইব্রাহিম বউয়ের ব্যবহার দেখে সন্তুষ্ট, পাথরের উপরে দাঁড়াইলে হাত মুখ ধোয়াইলেন, পাওগুলি পানি দিয়ে ধোয়াইয়া এবার মাথার চুল দিয়ে ইব্রাহিমের পাও গুলো মুইসা দিয়ে ডাকতেছে, বাবা গো খালি মুখে যেতে দিব না গো বাবা, কিছু খাবার হাতে দিলে খাবার টুকুন খেয়ে গোড়ার উপরে ওইটা আবার যখন চলে যাইতেছে আর বলতেছে, বৌমা আমার ইসমাইল আসলে বইল আমি এসে গেছি, আমি বড় খুশি হলাম, তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট হলাম। এবারের ঘরের চৌকাঠটা বড় ভালো গো, চৌকাঠ যেন জীবনে আর না বদলাই, এই চৌকাঠের জন্য আমি ইব্রাহিম দোয়া করে গেলাম।
বলুন, শ্বশুর শাশুড়ির দোয়া বউয়ের জন্যই উপকার হয় কিনা? আল্লাহু আকবার বলো। আরে মা বোনেরা, শ্বশুর শাশুড়ির দোয়া নিও, তুমিও তো একদিন শ্বশুর শাশুড়ি হইতেছো।